পুরাণ মতে মুনি ঋষিরা চৈত্র মাসে তীব্র দাবদাহ থেকে বাঁচতে ইন্দ্রদেবের শরণাপন্ন হয়ে বৃষ্টির জন্য ইন্দ্র পুজো করতেন। ইন্দ্রদেব সন্তুষ্ট হয়ে বৃষ্টি আশীর্বাদ দিতেন। সেই প্রথা মেনে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাখর্দা গ্রামের শীতলা পুজোকে কেন্দ্র করে ইন্দ্র পুজো বিশ্বশান্তি যজ্ঞ করা হলো আজ। ৩১ জন ব্রাহ্মণকে নিয়ে মন্ত্রপাঠ, শীতলা পুজো ও বিশ্বশান্তি যজ্ঞ অনুষ্ঠিত হয়। সাধক কিশোরী মিশ্র বলেন, আমাদের দেশে যেভাবে অন্যায় অবিচার চলছে, বায়ু বাতাস যেভাবে দূষণ বাড়ছে, চাষিরা চাষ করতে পারছে না বৃষ্টির জন্য, তাই ইন্দ্র পুজো ও বিশ্বশান্তি যজ্ঞর মাধ্যমে বিশ্বের মঙ্গল কামনা করেছি। শান্তি ফিরুক সকলের হৃদয়ে, এই প্রার্থনা যেন সত্যি হয় বিশ্বশান্তি যজ্ঞর মাধ্যমে। প্রসাদ বিতরণ করার ব্যবস্থা করেছে গ্রামবাসীরা। প্রায় 12,000 গ্রামবাসীদের হাতে অন্ন প্রসাদ তুলে দেওয়া হবে।
কয়েক বছর ধরে আদি রাজরাজেশ্বরী শীতলা মাতার বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বহু পণ্ডিত মণ্ডলী বিভিন্ন জায়গা থেকে এসেছেন। 17ই চৈত্র সোমবার, অর্থাৎ আজকে বিশ্বশান্তি যজ্ঞ এবং তাম্রলিপ্ত রাজার দান দিয়ত রাধা কৃষ্ণ রায়জি, সেই তারই এবং শীতলা মনসা বগলামুখী এবং দক্ষিণা কালীর বিশেষ পূজা এবং যারা প্রসাদ গ্রহণ করেন তাদের জন্য খিচুড়ি ভোগের আজকে ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার মায়ের পালা সঙ্গীত গান এবং দেবদেবীর বিশেষ পূজা। 2রা এপ্রিল বুধবার নরনারায়ণ সেবা। সেই নরনারায়ণ সেবা প্রায় 10-12 হাজার মতো ভক্তদেরকে প্রসাদ এখানে বসে খাওয়ানো হয়। আজকে যজ্ঞ চলছে, বিশ্বশান্তি যজ্ঞ এবং চণ্ডীর সপ্তশতী যজ্ঞ এবং কালী তারা ত্রিপুরা বিশেষ পূজা এবং চণ্ডীপাঠ, পার্থিব শিব পূজা, তুলসীপত্র দান এবং যজ্ঞ।
আজকের কাখর্দা গ্রামে বিগত বৎসরগুলির ন্যায় এবৎসরও বিশ্ব মহাশান্তিযজ্ঞ এবং তার সাথে সাথে রাজরাজেশ্বরী শীতলা মায়ের যে প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে এরা প্রতি বৎসরই ঠিক এই দিনেই এনারা করে থাকেন। এটা হয়ে থাকে কাখর্দার গ্রামবাসীদের সহযোগিতায় এবং এখানকার স্থানীয় যে ব্রাহ্মণ পল্লী আছেন, এই ব্রাহ্মণ পল্লীর আবাল বৃদ্ধ বনিতারা তারা সকলে ঐকান্তিক প্রচেষ্টা নিয়ে তারা এই কর্মটিকে সাফল্যমণ্ডিত করার জন্য তারা উঠে পড়ে লেগেছেন। এই যজ্ঞটা শুধু যে কেবল তাদের স্বার্থের জন্য নয়, এই যজ্ঞ আমরা যেহেতু জেনে থাকি যে গীতাতে একটা শ্লোক আছে যে অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাদ দন্ন সম্ভব, যজ্ঞাদ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। এই যজ্ঞ যে কেবল কাখর্দাবাসীর বা বাসীগণের জন্য নহে, এটা সারা বিশ্ববাসীর জন্য। সারা বিশ্বের লোকেরা এই যজ্ঞ থেকে উপকৃত হবে। এই যজ্ঞ থেকে যথাসময়ে বৃষ্টিপাত হবে, তা থেকে শস্য উৎপাদন হবে, তাই সেই সব শস্য খেয়ে সব জীবন ধারণ করতে পারবে। এইটা বিশ্বশান্তি যজ্ঞের মূল কথা।
মূলত কি শীতলা পুজোকে কেন্দ্র করে এই অনুষ্ঠান?
মূলত শীতলা পূজা কেন্দ্র করে অবশ্যই শীতলা মায়ের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এনারা তার সঙ্গে সংযোজন করেছেন এই বিশ্ব মহাশান্তি যজ্ঞের। তথা আজকের বিশ্বের দিকে দিকে দেখা গেছে যে হানাহানি, কাটাকাটি ইত্যাদি, সেই সবকে আমরা সনাতন ধর্মাবলম্বীরা সব থেকে জানি যে সমস্ত ধর্মকে নিয়ে চলাই আমাদের একান্ত কর্তব্য। সেই হিসাবে সমস্তের বিশ্বের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে, তার জন্য এই সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তারা আজকে এই বিশ্ব শান্তি যজ্ঞে লিখেছেন। তাছাড়াও এই বিশ্ব শান্তি যজ্ঞ করার একটা কারণ যে আমরা জানি সনাতন ধর্ম যেটাকে বলেছে যে সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ হয়েছে। একে কেবলমাত্র যে সনাতন ধর্মাবলম্বীরা সুখে থাকবে তা নয়, বিশ্বের আপামর জনসাধারণ সবাই সুখে থাকবে, সেই কামনা নিয়ে সনাতন ধর্মাবলম্বী মানুষেরা তারা এই যজ্ঞে ঝাঁপিয়ে পড়েছেন।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।